এই শোনো, বেরোবার সময় একটু দেখে বেরোবে, আমাদের কালু আজ আবার গেটের সামনে পটি করেছে।
সে তো হবেই, আমি আগেই বলেছিলাম ট্রেনিং দিয়ে কোনো কাজ হবে না, এ কুকুর কোনো কথা শুনবে না।
চুপ করো তো, তুমিও প্রথমে কথা শুনতে না।
প্রেম ভেঙে যাওয়ার থেকে বেশি কষ্টকর বোধহয় আর কিছুই নেই। ও তাই বুঝি? তো মনে কর তুই গাড়ি চালাচ্ছিস, কিন্তু ভীষণ জ্যামে ফেঁসে গেছিস, আর এদিকে তোর তুমুল হাগা পেয়েছে। এবার বল কোনটা বেশি কষ্টকর? ডাক্তারবাবু, পেটটা কয়েকদিন ধরেই ব্যথা করছে। তা পায়খানা কেমন? কি আর বলবো ডাক্তারবাবু, গরিবের পায়খানা তো, তিন দিকে বাঁশের বেড়া, সামনে চটের পর্দা, আর উপর দিয়ে আকাশ দেখা যায়। মাংস খেতে গেলে ভাগাড়ের ভয়, মাছ খেতে গেলে বিষাক্ত রাসায়নিকের ভয়, ডিম খেতে গেলে প্লাস্টিকের ভয়, সবজি খেতে চাইলে কীটনাশকের ভয়, যে কোনো ফল খেতে গেলে বিষাক্ত ইঞ্জেকশনের ভয়, জল খেতে গেলে আর্সেনিকের ভয়, চুমু খেতে গেলে পাবলিকের মার খাবার ভয়। বলি কি খেয়ে বাঁচবো রে ভাই? একটা মশা আর একটা মাছি বিয়ে করে। ফুলশয্যার পরের দিন মাছিকে কাঁদতে দেখে তার বোন জিজ্ঞেস করলো, ও কাঁদছে কেন? মাছি বলল, ঘুমানোর আগে গুড নাইট জ্বালিয়েছিলাম, সকালে উঠে দেখি তোর মশা জামাইবাবু আর নেই, পরলোক গমন করেছে।
এক মাতাল শুদ্ধ হতে গেছে। পুরোহিত তাকে জলে তিনবার চুবিয়ে তুলে বললেন, যাও, এখন থেকে তুমি আর মাতাল নয়, কারণ তোমার ভিতরের মাতাল আত্মা আর নেই। তোমার নাম দিলাম নবজন্ম। মাতাল তো খুব খুশি হয়ে বাড়ি ফেরার সময় একটা বিয়ারের বোতল কিনে আনলো। এবার সেটা জলে তিনবার চুবিয়ে বলল, তুমি আর বিয়ার নয়, তোমার ভিতরের বিয়ার আত্মা আর নেই, তোমার নাম দিলাম গ্রিন টি।
ডিম কত করে? ডিম সাত টাকা পিস। পাশের দোকানে তো পাঁচ টাকা। ওর মুরগির চরিত্র ভালো না। নিজের বউয়ের কাছে অন্য মহিলার প্রশংসা করা আর পেট্রোল পাম্পে দাঁড়িয়ে সিগারেট ধরানো একই ব্যাপার।
আমার এখন ভীষণ মাথা ব্যথা করছে।
একটা কাজ করো দেখি বৌমা, একটা কেরোসিন খেয়ে নাও, সব ব্যথা কমে যাবে।
কি বলছেন, কেরোসিন খাবো?
হ্যাঁ, আগে মুখে জল নাও, একটা ট্যাবলেট নাও আর ঢক করে গিলে নাও।
ও তাই বলুন, আপনি ক্রোসিনের কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই একই হলো বাপু।